इदाला इदं इला इदं इलो भोला কৌতো সুন্দরী মৌদিনা যে হে মনুদেবানা হই রে কৌত সুন্দর যাইতে এই মন মনুদেবানা হৃ দয়া কর দয়া লাল্লা দয়া কর দয়া লাল্লা নসিবি কর মোদিনা

কান বুঢ়ী কৰ সাধ না লা ইলাহ ইল্ল লা ইলাহ তুমি কহুড়ি বনইলা সফীউল্লা তুমি কহুড়ি বনইলা নজিউল্লা মোর নবীকে বনইল তুমি মোর নবীকে বনইল তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা اللهم آه لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله الله, الله. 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 Allah, Allah... hello, hello, hello,

پیچری دیکھ چیا دیکھو پیچھے دیکھ چیا دیکھو রেলা জিবা কৌড় শ্রী গৌ না জিবিয়া কৌড়শি গৌ না করি দে দোয়া কুবা কৌড়ে দি গৌ নোলে বাড়িয়া গৌ না

তোমরা স্টেজে উঠছো কেন তোমরা যাও নিচে যাও ওই যে ওখানে গিয়ে বসো মুরব্বী এখান থেকে আলেম থাকলে মুরব্বী থাকলে ওনাদেরকে তোলেন কেন এদেরকে নামাইছি জানেন আপনার এটা আদবের এখনই শিখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে পারে এটা কিসের খেলাপ মুরব্বীদেরকে তুলে দেন মুরব্বী যারা আছেন আমি তো চিনি না আলেম থাকলে এ আরিফ শান্ত তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে ওনাদের যে বসার চেয়ার তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে আপনারা যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আপনারা এখানে চলে আসেন প্রয়োজনে দুই সারি করে বসেন আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই আপনারা চলে আসেন এই দিক দিয়েও বসাতে পারেন এই কথা বলা যাবে না সম্মানিত উপস্থিতি আজকে আমার ডানে বামে আছেন ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দানিসি আমার মা বোনেরা বিশেষ করে আজকে আব্দুল মজিদ আব্দুল মজির বংশের উদ্যোগে কবরবাসীর রোহের মাগফেরাত কামনায় আজকে আপনার জরুইন পাড়া জনাব মোহাম্মদ সেরাজুল ইসলাম সাহেবের বাড়িতে আজকে আপনার তেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই তোমরা ওই পাশ থেকে দুটো দুটো চেয়ার চেয়ার দাও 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 ওনাকে ওনাকে একটা একটা না তোমরা যুবক ভাইরা যারা যাও দুজন কি এখানে উনি সাহেব এখানে যারা আছে বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা অনারেবল পার্সন যারা তাদেরকে আমাদের অনার করা উচিত না তার মানে যারা সম্মানী পার্সন তাদেরকে তো আমাদের সম্মান করা উচিত এটা সবসময় তোমরা যারা ইয়াং ছেলেরা যেখানে থাকো তোমরা এটা মনে রাখবা তুমি যখন তুমি যখন কোন মুরব্বীদেরকে তুমি যখন তোমার জায়গা থেকে কোন মুরব্বীদেরকে সম্মান করবে তোমার বাকি জীবন যত মুরব্বী হতে থাকবে পুরো জীবন তুমি শুধু সম্মান পেতে থাকবে কোনদিন তোমার সম্মান হানি এই জীবনে হবে না ঠিক না বা ঠিক আরে জোরে এবার কেমন লাগে বিউটিফুল প্লেস অত্যন্ত চমৎকার তাই না আর যারা বলেন আমি মুরব্বীদেরকে কাছে আনাতে আপনাদের কারো কোনো আপত্তি আছে আর যারা বলেন এবার তাহলে আলহামদুলিল্লাহ যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম হওয়া যাবে না এখানে আপনারা সবাই সামনের দিকে আসেন সবাইকে বলছি আপনারা কথা বলবেন না আমি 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 এটা আমার কাজ এটা আপনাদের না এই তোমরা কিন্তু কথা বললে একবার পিছনে দিব আর আমি কিন্তু কমিটিকে বলবো বিরিয়ানি কিন্তু পাবা না আমি খবর পাইছি এখানে এসে আর তোমাদের জন্য তাবারুক মানে বিরিয়ানি আছে যে দুষ্টামি করবে তে কিন্তু তাবারুক পাবে না তে দুষ্টামি করবা কথা বলবা থ্যাংক ইউ আপনারা কথা বলবেন না দয়া করে কথা বলবেন না সবাইকে কি বিনিত অনুরোধ এই যে বসা তো সুন্দর না আরে বসা তো সুন্দর না আপনাদের মাঝে গ্যাপ রাখছেন কেন এই যে ফাঁকা জায়গা আছে আপনারা আমার কাছাকাছি এসে বসুন সবাইকে বলছি আন্না হয় কি হবে জানেন ওই যে মানুষগুলো আসছে ওরা যখন দেখবে এখানে একটু গ্যাপ আছে আপনাদের কাঁধে ভর করে করে ওরা এখানে এসে বসবে এটা কিন্তু কখনোই আদব এটাতে আদব হবে বসবে না আমাদের আল্লাহ রাসুল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন জানেন আপনি যখন খাইবেন রান্না করতে হবে তাই না তো রাসূল বলেছেন তুমি তরকারিতে জোল একটু বাড়াইয়া দিও তোমার পাশে যে দরিদ্র আছে সে আনতে পারে না তার ঘরে যেন পাঠাতে পারো ঠিক তেমনি আপনি যখন বসবেন আপনি বসার সময় ওইভাবে বসবেন যেন আপনার ডানে বামে জায়গাটা ফাঁকা না থাকে আপনার কোনো ভাই এসে যেন আপনার জন্য দাঁড়িয়ে থাকতে না হয় এটা হলো রাসুলের সন্না তা আমাদের তো এই শিক্ষা নাই আজকে আমরা সেই শিক্ষা অর্জনও করতে জানি না এটা হচ্ছে আমাদের সমস্যা হ্যাঁ কথা নাই আপনাদেরকে এই জন্য বলছি সবাই একবারে যাক বেঁধে বসুন একবারে কাছাকাছি এসে বসুন যেন আর দ্বিতীয়বারে নড়াচড়া করতে না হয় দ্বিতীয়বার যেন কি করতে না হয় নড়াচড়া করতে না হয় আপনারা সবাইকে বলছি এই আমার দিকে তাকান আপনারা আলোচনা শুনতে আসছেন না আমিও কিন্তু আলোচনা শোনানোর জন্য আসছি বক্তা এবং শ্রোতার মধ্যে থাকতে হবে আকর্ষণ এবং বিকর্ষণ কি থাকবে হ্যাঁ আমি কথা বলবো আপনাদের শোনার আগ্রহ থাকতে হবে এবং মাঝে মাঝে আমি যখন বলবো আপনাদেরকে একটু সারাও দিতে হবে কি দিতে হবে এই সবার চোখ আমার দিকে থাকবে এদিকে তাকান আপনারা যারা এখানে বসেছেন যারা উপস্থিত হয়েছেন আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী কেউ আবার এখানে অনেক যুবক যারা আমার স্টুডেন্টদের বয়সী বা অনেকই স্টুডেন্টদের ছোট আপনারা যারা এসেছেন দর্শক সারিতে বা ডানে বামে যারা আছেন আজকে আপনারা মনে করতে হবে আমরা সবাই ছাত্র কি আর যিনি আমাদের সামনে কথা বলতেছেন তিনি হলেন আমাদের টিচার কি প্রফেশনালি এটা একটা টিচিং প্রফেশন কি আপনি যখন ক্লাসে ঢোকেন কথা বলতে পারেন স্যার যখন কথা বলে ওই ক্লাসের চাইতে এটা দামি না আপনি যখন এক্সাম পরীক্ষা দেন পরীক্ষার হলে যখন যান তখন কি কথা বলা যায় আরে জোরে বলেন আরে কথা কয় না এই আপনাদের কি কি আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিছে বোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য দোকানে বসে বসে চা খাওয়ার জন্য তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে ফ্রান্স সার্কেলদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত যেটা ইসলাম সাপোর্ট করে না এই ধরনের কথা বলার জন্য তো কী জন্য বেয়ার বাড়ি গিয়ে মজা করে খাওয়ার জন্য তাহলে কেন দিছে জবান এ ইউ আর গ্রেট মাই টিয়ার আঙ্কেল অ্যাপসুট রাইট আনসার আলহামদুলিল্লাহ বলেন একদম যথাযথ উত্তর দিয়েছেনই একবারে যথাযথ আল্লাকে ডাকার জন্য তার মানেই এটার আরবি শব্দ হলো জিকির বাংলাতে এটাকে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে আপনাকে আমাকে জবান দিছি কি জন্য জিকির করার জন্য হ্যাঁ ঢাকা এটাই তো কি করার জন্য জিকির করার জন্য কিসের জন্য আমি এক বাক্যে বলে ফেলবো সোহান বলা জিকিস আলহামদুলিল্লাহ বলা জিকিস আল্লাহ ভয়েকবার বলা জিকির লা ইলাহা ইল্লাহ্মা বলা জিকির কাউকে সৎ কাজের জন্য রাখা জিকির কাউকে অসৎ কাজ থেকে বিরত রাখা এটাও জিকির নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির হজে গেছেন ওটাও জিকিস যে হজে গেছেন হজ্বে তো আর এক জায়গায় বসে বসে আমল করা যায় না বিভিন্ন জায়গা পরিদর্শন করে শেষ করতে হয় এজন্য ওটা হয়ে গেছে জিকিরের জুলুস কি ওটা কি হয়ে গেছে জিকিরের জুলুস যেমন আজকের নাম মাহফিল এটা হয়ে গেছে জিকিরের জলসা নামাজের জলসা এটাও জিকিরের জলসা বলে হুজুর এটাকে জলসা হলো কেন কারণ যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ওটাকে বলা হয় জলসা আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় ওটাকে বলা হয় জুলুস তাহলে আমরা কোথায় আছি জিকিরের জলসায় আছি এখানে আসলে কি হয় শুধু সোয়াব নেই হয় আরে শুধু সোয়াব হয় না গুণা মাফ হয়ে যায় শোভানালা বলেন তা আমি না একটু আগে বললাম শোভানালা তাও জিকির আলহামদুলিল্লাহ জিকির তার মানে যা বলবেন তাই আপনার পুঁজি কি আপনি মাহফিল থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাওয়ার পরে আপনার কোনো শোভাকাঙ্ক্ষী আপনার সাথে দেখা হয়ে গেল দস্তু তুমি মাহফিলে গিয়েছ আমি মাফিলে যাইনি তুমি দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে আনার নিচে বসেছিলেন গাজী সুলাই হিমান আল কাদ্রি আলোচনা করেছে তুমি মন হুচার করে শ্রবণ করেছ তুমি কি বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে আল্লাহ প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল না আরে কথা কয় না জি কইতে পারেন না মাল লোকে আমি কি আপনাদেরকে ফেসে ভালাইতে আসেছি না ফেসেতে উদ্ধার করতে আইছি কথা কয় না কি জন্য আসছি উদ্ধার করার জন্য কিসের জন্য কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া আইুহাল্লাদিন আমানু ও আনফুসাকুম ও আহালিকুম নারা আল্লাহ বলেছেন ও ফিল সেভ ইউর সেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছে তুমি জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার পরিবারকেও বাঁচাও তা আমি তো আইছি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য ঠিক ওমা আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে কয়টা আল্লাহ আপনি খুশি হইলে কি করেন মুসানবি প্রশ্ন করছে কয় জানতে চাও কয় হ কয় আমি খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেই আল্লাহ এরপরে খুশি হইলে কি করো কয় বাবা মার কোলে আস পাঠাই কন্যা সন্তান আপনি তো ছেলে হইলে খুশি হয়ে যান মন হয়ে যে চাঁদ আইছে আর মেয়ে হইলে এটারে কয় আল্লাহ রে পাঁচ লাখ তো লাগবো ঠিক না আল্লাহ কত ওর জন্য রহমত আপনি টেনশন করেন আপনার কি সালায় আপনি চলেন না সালায় আপনার মেয়ের ব্যবস্থা কি করবে আপনি তো শুধু ধৈর্য ধরবেন আল্লাহ না বলছেন ঠিক না আল্লাহ না বলছে আল্লাহু খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ কৌশল কার কাছে আর ধৈর্য ধরলে ফল দিবে কে আল্লাহ আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তো আপনি টেনশন করেন কেন টেনশনের দরকার আছে আল্লাহ এরপরে যদি খুশি হও তাহলে কি করো কয় কারো বাড়িতে পাঠাইয়া দিই মেহমান তো আজকে আমি আপনার কাছে মেহমান আছি একশো পার্সেন্ট দোয়া কুকুরবো দোয়া লাগবো না তো দোয়া লাগলে কাজ করতে হইবো আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হয়ে গেল গাজী সুলাইমানের কাদেরির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলাম আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই কই কি প্রশ্ন করো তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে তুমি কনফিডেন্সলি এত বিশ্বাসের সাথে বলে দিবা আমি জানি রে এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে সুওয়াদান লাগাইতে না